তোমার দিন গেল কাঁদে রাত্রি গেল নিদ্রে,
না ভজিল রাধা কৃষ্ণ চরণারবিন্দে।
না ভজিল রাধা কৃষ্ণ চরণারবিন্দে, না ভজিল রাধা কৃষ্ণ চরণারবিন্দে।
hare krishna সবাই, hare krishna hare krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই যে পাশাপাশি বসে দেখা, ভাই বলো ভাই বলো আর বন্ধু বলো, কেউ তো কারো নয়।
ওগো ভাই বলো আর বন্ধু বলো, কেউ তো কারো না।
ওগো ভাই বলো বন্ধু বলো, কেউ তো কারো নয়।
ওগো ভাই বলো বন্ধু বলো, কেউ তো কারো না।
দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়।
চার দিনের ভালোবাসা পথের পরিচয়।
ভাই বলো বন্ধু বলো, কেউ তো কারো নয়।
ভাই বলো আর বন্ধু বলো, কেউ তো কারো না।
দু চার দিনের ভালোবাসা,
ভালোবাসা পথের পরিচয়,
তোমার দু চার দিনের ভালোবাসার পথে।
তোমার দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়।
সবাই তাই সবাই hare krishna hare krishna, হরে রাম হরে রাম রাম রাম। তালে তালে সবাই একসাথে সবাই hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। কই গাইছে না তো সবাই মুখ বন্ধ করে আছে কি?
hare krishna চ্যানেলটি সাবস্ক্রাইব করে সনাতনের কাছে পৌঁছায় দেওয়ার জন্য ধন্যবাদ।
hare krishna হরে কৃষ্ণ, সবাই বাহু তোলে, সবাই গাইবো, সবাই বলুন। আর hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
আপনার একটি লাইক, একটি সাবস্ক্রাইবার sanatan dharma প্রচারের জন্য যথেষ্ট। hare krishna.
Ram Hare Ram.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
সবাই বলুন প্রেমসে। Radhe Radhe Hari বল।
তাই গৌর হরিবল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
প্রেমসে বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, যাদের হাত তোলা হচ্ছে না তাদের কি?
আপনি একটি লাইক ও সাবস্ক্রাইবার sanatan dharma প্রচার করার জন্য যথেষ্ট।
এটুকু শুনে হাত দুটো তার চরণে একটু সঁপে দেবো, তাও প্রেম সে বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, উপস্থিত ভক্তবৃন্দ কি, কমিটি বৃন্দ কি, এলাকাবাসী কি, harinam sankirtan কি, লীলা কীর্তন কি, প্রেম রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দে।
hare krishna.
তাই বল হরি বল হরি বল হরি।
আপনি একটি লাইক ও একটি সাবস্ক্রাইব আর sanatan dharma প্রচার করার জন্য যথেষ্ট। hare krishna.
মধুর বৃন্দাবন
আপনারা দেখছেন শ্রীমতী রাধারানীর সূর্য পূজা।
জয় নিতাই। শ্রীধাম বৃন্দাবন, বৃন্দাবনে শ্রীমতী রাধারানী, বৃন্দাবনে শ্রীমতী রাধারানী আমার গগনের দিকে তাকিয়েছে।
আপনার একটি লাইক ও সাবস্ক্রাইব আর sanatan dharma প্রচার করার জন্য যথেষ্ট।
দেখতে দেখতে মধ্যাহ্ন কাল পেরিয়ে যাচ্ছে প্রায়। তো সেই শ্রীমতী রাধারানী আমার মধ্যাহ্ন কাল দর্শন করে গোবিন্দ সেবার বস্তুগুলো অঞ্চলে বেঁধে নিয়েছে। গোবিন্দ সেবার বস্তুগুলো অঞ্চলে করে বেঁধে নিয়ে শ্রীমতী রাধারানী আমার গবাক্ষ দ্বারে দাঁড়িয়ে অঝোর নয়নে গোপনে ঝরঝর করে কাঁদছে। অঝোর নয়নে ঝরঝর করে কাঁদছে গোপনে, আর মনে মনে গোবিন্দকে স্মরণ করছে আর বলছে, গোবিন্দ হে, দেখতে দেখতে বেলা প্রায় চলে যাচ্ছে, ভজনের বেলা গড়িয়ে যাচ্ছে মা, আস্তে কথা বলবেন না, জোরে জোরে বলতে বলতে আমার গলা শুকিয়ে যাচ্ছে। আবারও কিন্তু একই কথা, শিক্ষা লীলার মধ্যে কিন্তু আমাদের অসীম শিক্ষা রয়ে গেছে। রাধারানী গোপনে গোপনে সেবার বস্তু অঞ্চলে বেঁধে নিয়ে গোপনে কাঁদছে আর গোবিন্দ চরণে নিবেদন করছে যে গোবিন্দ হে, ভজনের বেলা বয়ে যাচ্ছে, কিন্তু কোনো উপায়ই পাচ্ছি না, কি করে তোমার চরণ সেবায় লাগবো, কি করে গোবিন্দ সেবা করবো তোমার। তো বলো, এই জগৎ সংসারে শাস্ত্রে বলেছে যারা গোবিন্দের চিন্তা করে গোবিন্দ তার চিন্তা করে। যারা সর্বদাই গোবিন্দ ভজন সাধন করে, গোবিন্দের চিন্তা করে, আমার গোবিন্দ সর্বদাই তাহার চিন্তা করে। তাই আজকে দেখো আমার শ্রীমতী রাধারানীর অন্তর্যামী ভগবান শ্রীমতী রাধারানীর মনের ব্যথা কিন্তু অবশ্যই শুনছে। হ্যাঁ, তাই আজকে তিনি কি করলেন, উপায় একটা করেই দিলেন। হঠাৎ করে দৃষ্টিগোচরে এলো, রাধারানী দেখতে পেল ওই পথ ধরে তুলসী যাচ্ছে। তাই যেই না তুলসীকে দেখেছে রাধারানী চিৎকার করছে, তুলসী তুলসী তুলসী।
এত প্রেম, এত প্রেম, এত আকুলতা, এতটা ব্যাকুল, এত অনুরাগ, কেউ কি দূরে থাকতে পারে বাবা? এত প্রেম মিশ্রিত ডাক শুনে, এত আকুলতা দেখে কেউ কি থাকতে পারে বাবা?
hare krishna, সবাই একটু লাইক করে পাশে থাকবেন। hare krishna,
এত আকুলতা দেখলে কেউ দূরে থাকতে পারে না। তাই শ্রীমতী রাধারানীর আকুলতা দেখে ছুটে এলো তুলসী, রাধে রাধে, তোর বদনটা কেন মলিন হয়ে গেছে? রাধে তুই কাঁদছিস কেন? এ কি তোর চোখে জল? তখন রাধারানী আমার তুলসীকান্ত জড়িয়ে ধরেছে। তুলসী রে তুলসী, চেয়ে দেখ, চেয়ে দেখ, আমার দুটো মনের কথা শুনে নে। কি মনের কথা শুনবি? এবার বলছে মা শোনো, এই জায়গাটা একটু শর্ট করে বলছি, উপস্থিতি বেশি তো একটু একটু হরি বলও হবে, গন্ডগোল হবে, তাই না? কিন্তু একটু শোনো, শ্রীমতী রাধারানী বলছে, সখী রে, আমার চোখে জল কেন? এই প্রশ্ন যদি করিস তাহলে এই যে উত্তরটা, এই উত্তরটা যে আমি কাউকে দেব, যেমন প্রশ্ন করলে কিন্তু উত্তর পাওয়া যায়। আমাদের জ্ঞানীজনের একটা কথা লিখে, কি লিখে বলো? যে তর্ক যদি করতে হয় জ্ঞানীর সঙ্গে করো, তাই না? ঝগড়া বিবাদ তর্ক এগুলো করতে হলে জ্ঞানীর সঙ্গে করো।
hare krishna. চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে sanatan dharma প্রচার করার
জ্ঞানীর সঙ্গে তর্ক করলে জ্ঞান অর্জন হবে। তো প্রশ্ন করলে তো উত্তর জানা হবে, জ্ঞান অর্জন হবে।
সৌভাগ্য করে দেবেন।
এই প্রশ্ন করার মতো কেউ নেই, আর আমি যে কাউকে বলবো তারও কিন্তু কেউ নেই।
sanatan dharma প্রচার করার জন্য আপনি একটি সাবস্ক্রাইব লাইকই যথেষ্ট।
বলছে কেন?
hare krishna,
বলে কেন জানিস, এ জগতে বনের আগুন সবাই দেখে। ওমা, বাইরের বিষয়টা সবাই দেখে, কিন্তু নাড়াচাড়া করে, তাই না? আলোচনা হোক সমালোচনা হোক বাইরেটা দেখে, কেউ ভিতরটা কিন্তু খুঁজে দেখে না। দেখে না? ভিতরের দিকটা গোপন ব্যাপারটা কেউ বুঝতে না পেরে না জেনে বাহিরটা নিয়ে সমালোচনা আলোচনা করে নেয়। তাই রাধারানী বলছে, ললিত ও সখীরে শোন শোন, এ জগতে বনের আগুন সবাই দেখে। যদি বনে আগুন লাগে সবাই দেখে, কিন্তু স্বজনের কারো মনের আগুন কেউ কি দেখে বল? তেমনি করে বলি, আমার মনে আগুন লেগে গেছে, কার কাছে বলবো? আমার যে ঘরে বসা সেই ঘরটা হচ্ছে বাদিনীর ঘর। যেই ভজন বাদিনীর ঘরে আমি বসত করি সে ঘরে আমার কৃষ্ণ নাম করতে মানা।
কৃষ্ণ কথা বলিতে মানা, কৃষ্ণ ভজন করিতে মানা। তাহলে সখী বল, এই জন্মটাই হচ্ছে ভজনের জন্ম। এই জন্মে যদি ভজনই না হয় তাহলে এমন সুন্দর জন্ম পেয়ে কি লাভ আমার সখী? হ্যাঁ সখী বল, যে দেখ ভজনের দিকে, ভজনের বেলার দিকে, কোন দিকে মা? বলে গগনের দিকে যদি তাকাও তাহলে মধ্যাহ্নকাল, সময় অনুযায়ী লীলা হচ্ছিল। যদি বলো যে দিনের মধ্যাহ্নকাল, সেটার সঙ্গে মিলিয়ে বলছে যে দেখ আমার গগনের দিকে, সখীরে হেন জনম পেয়ে যদি ভজনের বেলা বয়ে যায় তাহলে আমার এই সুন্দর জনম বৃথা হবে। কেন? বলে এই মধ্যাহ্নকালে যদি আমার গোবিন্দ সেবায় না লাগি তাহলে এমন সুন্দর জন্ম পেয়ে কি লাভ হবে? আর আমি যে ঘরে বসত করি সে ঘরে আমি যে গোবিন্দ সেবা করবো, গোবিন্দ সেবায় যাব, কিন্তু কি করে যাবো বল? আমার শাশুড়ি বৈরী, ননদি বৈরী, স্বামী বৈরী। বলে সংসারে যদি কারো এতটা শাশুড়ি ননদি স্বামী বৈরী থাকে গো, তাহলে সেই বউয়ের কি অবস্থা হয় বলতো? আছে না এমন? বলে আমরা জাগতিক জগতের সঙ্গে যদি একটু মিলিয়ে নেই তাহলে যদিও আমার অপ্রাকৃত জগতের লীলার সঙ্গে জাগতিক জগতের কোনো কিছুর মিল হতে পারে না, অপরাধ হয়ে গেলাম।
চ্যানেলটি সাবস্ক্রাইবার করে সবাই sanatan dharma প্রচার করার সুযোগ করে দেবেন। hare krishna.
কিন্তু একটু একটু শুধু বুঝে দেখবে, কারোর ঘরে যদি শাশুড়ি ননদি স্বামী বৈরী থাকে তার একটা যন্ত্রণাই হয়, তাই না? তখন তার মনের কথাটা যে কারো কাছে বলবে তারও কিন্তু কেউ নেই। কারণ শাশুড়ি ননদ বৈরী হোক, কিন্তু স্বামী যদি বৈরী না হয় তাহলে মনের সমস্ত দুঃখগুলো না হয় স্বামীর কাছে বলা যায়। কারো স্বামী যদি কাউকে ভালো না বাসে তাহলে শাশুড়ি মায়ের আঁচল তলে একটু মুখটা লুকিয়ে মনের কথা, তাই তো? আবার অনেকে দেখবেন শাশুড়ি বৈরী থাকলেও ননদিটা কিন্তু ভালো থাকে, তখন ননদির গলা জড়িয়ে কিছু দুঃখের কথা বলা যায়। কিন্তু যে ঘরে সবাই বৈরী সেই ঘরের বউর অবস্থা কি হয়? তাই তেমনি করে বলছে কোন শাশুড়ি কোন ননদি, যদি বলি আমাদের দেহের মায়া কাম অহংকার আমাদের দেহের ভক্তি স্বরূপিণী রাধারানীকে এমন করে বশীর করে রেখেছে, আছে না? আমরা যে ভজন সাধন করব, আমরা কিন্তু প্রত্যেকটা জীব বাবা মাতৃ গর্ভে ভক্তি সঞ্চয় করে, ভক্তি সঞ্চয় করে সাথে নিয়েই জগতে এসেছি। মাতৃগর্ভে আমরা প্রত্যেকটা জীব, আমরা কিন্তু প্রত্যেকজনই ভগবানের সাক্ষাৎ দর্শন পেয়েছিলাম, তার চরণ কমলে আমাদের ঠাঁই হয়েছিল। তাহলে আমাদের ভক্তি নেই কেন? কিন্তু ভক্তি কখন হারালাম? এই জগতে এসে কিছু মানুষের ভালোবাসা পেয়ে, কিছু মানুষকে ভালোবাসা দিতে গিয়ে, কিছু কামনা বাসনা লোভ লালসায় আমার মনটা আসক্ত, এমনি করে আমার ভক্তি স্বরূপিণী রাধারানী আমাদের দেহের এই কাম, মায়া, অহংকার, এগুলো আমার মনটাকে ভক্তি স্বরূপিণী রাধারানীকে বশ করে রেখেছে। তাই এই দেহের ভক্তি যেমন উদয় হতে পারে না অহংকার, মায়ার, কামের দ্বারা আচ্ছন্ন হয়ে, ঠিক তেমনি করে শ্রীমতী রাধারানী ডেকে ডেকে বলছে, সজনী রে, যে ঘরে আমি বসত করি সে ঘরে আমি কৃষ্ণ নাম করতে পারি না, আমি কৃষ্ণ নাম করে একবার কাঁদতেও পারি না। যদি আমার কৃষ্ণ বলে কাঁদাতে আমার যদি কান্না আসে তখন আমি কি করি জানিস? আমি শুকনো কাষ্ঠে জল ঢেলে দিই, শুকনো কাষ্ঠে জল ঢেলে দিয়ে ধোয়ার চলে hare krishna hare krishna বলে
এইদিকে দেখা
বললে হয়নি।
এই কথায় আমি কার কাছে বলি বল? তাই বলি, ওর তুলসী রে, এ জগতে বনের আগুন সবাই দেখে, কিন্তু কারো মনের আগুন
জানি।
কেউ তো দেখে। দেখে না রে।
সখীরে কারো মনে রাগু সখীরে দেখে ওরে দেখে না রে প্রাণ সখী রে, সখীরে আমার মনে মনের আগুনে কেউ তো দেখে সখীরে কেউ তো দেখে না রে, সখী
সখীরে মনে রাগো, সখীরে মনে রাগো।
মনের আগুন কেউ তো দেখে।